কাপ্তাই হ্রদে বিএফডিসির অভিযানে পোনাসহ ষাট কেজি মাছ জব্দ। মাছ ধরা নিষিদ্ধকালীন সময়েও কাপ্তাই হ্রদে বিভিন্ন মাছ ধরার সময় বিএফডিসি অভিযান চালিয়ে পোনাসহ প্রায় ষাট কেজি মাছ জব্দ করেছে। কার্প জাতীয় মাছের প্রজনন ও বংশবৃদ্ধির লক্ষ্যে কাপ্তাই হ্রদে তিন মাস মাছ শিকারে নিষেধাজ্ঞা রয়েছে। এর মাঝেও মাছ শিকার করছে একটি লোভী চক্র। এসব অবৈধ মাছ শিকারীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি। মঙ্গলবার গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে রাঙামাটি শহরের রাজবনবিহার এলাকায় অভিযান চালায় বিএফডিসি। এ সময় জাগ ভেঙে মাছ শিকারের সময় হাতে নাতে প্রায় ষাট কেজি পোনা ও মা মাছ জব্দ করা হয়। শিকারীরা বিএফডিসির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। জব্দকৃত মাছের মধ্যে দেশীয় প্রজাতির বিভিন্ন প্রজাতির মা মাছ ও কার্প জাতীয় মাছের পোনা ছিল। এ বিষয়ে বিএফডিসির ব্যবস্থাপক নৌ কমান্ডার মোহাম্মদ আশরাফুল আলম ভূঁইয়া বলেন, জেলে ও ব্যবসায়ীদের লাভের জন্যই কার্প জাতীয় মাছের প্রজনন ও বংশবৃদ্ধি এবং দেশীয় বিভিন্ন প্রজাতির মাছের প্রজননের জন্যই তিন মাস মাছ শিকার বন্ধ রাখা হয়েছে। নিষেধাজ্ঞা অমান্য করে এভাবে মাছ শিকার চলমান থাকলে আমাদের উদ্দেশ্য অর্জন সম্ভব হবে না, তাই সকলকে সচেতন হওয়ার আহ্বান জানান তিনি। Desk report, C H T T V.